আমরা সবাই এসেছি এই চর দেখার জন্য, চরের মানুষের জীবন ও জীবিকা স্বচক্ষে দেখার জন্য। আজ আপনাদের পুরোপুরি দেখাবো, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। নদীর এক কুল গড়ে আর এক কুল ভাঙে, সেই কুল ভাঙা জায়গাটায় আমরা যাচ্ছি। মিডিয়াম সাইজের একটি নৌকা। বন্ধুরা, আজকে আমরা আসতেছি সেই বেনিপাড়ার চরে। আমি নৌকা ভাড়া করেছি বেনিপাড়ার চরে যাওয়ার জন্য। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যমুনার বুকে জোরে মানে জাগ্রত বা ভাঙ্গন বিলীন হওয়ার পথে যে চরটি, সেই চরটি। আমাদের সাথে নৌকাতে আরো লোকজন আছে। আমি সাধারণত এই লোকজনের জন্য ওই নৌকাটা পার্সোনাল ভাবে ভাড়া করি নাই, খেওয়া পাড়ের নৌকাতেই যাচ্ছি। অপরূপ সৌন্দর্য। বন্ধুরা, আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা অবশ্যই এই চরগুলোতে ঘুরতে আসবেন, আপনাদের অনেকে ভালো লাগবে। আজকে আপনাদের একটা নতুন চর দেখানোর জন্য চলে এসেছি, সেই বেনিপাড়ার চর। এইখানে যমুনার এই পাশটা যমুনার হচ্ছে আউটসাইড। আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, বেনিপাড়ার চর। এটি একটি বিখ্যাত চর। এক সময় এই চরের প্রচন্ড নাম ডাক ছিল, আজ এই চরটি প্রায় বিলীনের পথে। আপনাদের সেই চরটি আজকে ঘুরে ঘুরে দেখাবো।
সারি সারি নৌকা। এই চরের মানুষগুলোর একমাত্র যোগাযোগ বা পথ চলার যে মাধ্যম সেইটা হচ্ছে নৌকা। দেখতেছেন সারি সারি আমি অনেকগুলো নৌকা অতিবাহিত করে আসলাম, শেষ অবধি এখনো নৌকা আছে। প্রায় এই সারিতে প্রায় 20 থেকে 30টি নৌকা আমরা অলরেডি দেখে ফেললাম। এই গ্রামটা, এই সামনের যে গ্রাম দেখা যাচ্ছে, এই গ্রামটা পুরোটাই বিলীন হয়ে যায়। তো শুধু এই বাঁধের কারণে এই গ্রামটা এখনো টিকে আছে। আমরা অলরেডি চলে এসেছি সেই নৌকার ঘাটে। এইখান থেকে আমাদের অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হবে। চলে আসলাম সেই বেনিপুর চরে। আজ আপনাদের দেখাবো, দেখা যাক। হ্যালো চাচি, কেমন আছেন? কেমন আছেন?
কেরা বাবা তুমি?
আমাকে চিনবেন না, আমি শহর থেকে এসেছি।
ভালো আছি বাবা গো।
ভালো আছে না?
সে ভালো না বাবা গো,
সেই ভালো না?
অসুখ, গাড়ি তো বিছনাত পড়ে আছে।
অসুখ তাই। এগুলো কি করবেন, খড়ি জাল দেওয়ার জন্য?
হ্যাঁ, কুড়িয়ে করে নিয়ে এলাম।
ও
ভালো আছে না?
হ্যাঁ। বন্ধুরা, আপনাদের আরেকটি কথা বলি, একটু পিছনে আরেকটি কথা বলি, সেইটা হচ্ছে বগুড়া জেলার সবচাইতে বেশি মরিচ চাষ যেখানে হয় সেটা হচ্ছে সারিয়াকান্দিতে। আমরা সেই মরিচের শহর সারিয়াকান্দিতে চলে এসেছি। এই যে চরগুলো জেগে গেছে, এই জায়গা চরগুলোতে এই যে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, বিঘার পর বিঘা, হেক্টরের পর হেক্টর শুধু মরিচ চাষ হবে এখানে। এখন চরগুলো জেগে যাচ্ছে আর কৃষকরা অলরেডি মরিচ লাগানো নিয়ে ব্যস্ত আছে। আপনাদের সাথে একটু পরিচয় হয়, আমি আমার সবচাইতে নিয়ারেস্ট ফ্রেন্ড, আমার খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড মহসিন। আজকে ও আমাকে এই চরটি দেখাচ্ছে ঘুরে ঘুরে, ও আসলে আমাকে এখানে নিয়ে এসেছে। এছাড়া আমার ছোট ভাই সৌরভ, আতিক, তোমার নাম কি? শামীম, রাব্বি। আমরা সবাই এসেছি এই চর দেখার জন্য, চরের মানুষের জীবন ও জীবিকা স্বচক্ষে দেখার জন্য। আজ আপনাদের পুরোপুরি দেখাবো, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন।
যোগাযোগ ব্যবস্থা ভালো আছে,
যোগাযোগ ব্যবস্থা শুধু নদীটা পার হতে হয় নৌকা দিয়ে, আর সব ঠিক আছে। আর সামনে যে চরে যাব ওই চরে বিদ্যুৎ আছে, বিদ্যুতের খুঁটিগুলো দেখা যাচ্ছে। আমরা যে চরে যাচ্ছি এখানেও বিদ্যুৎ আছে।
মানে এই চর আধুনিকতার একটা ছোঁয়া চলে এসেছে।
হ্যাঁ, আধুনিকতার ছোঁয়া চলে আসছে, বিদ্যুৎ আছে, ডিশ লাইন আছে, ওয়াইফাই আছে কিনা এটা বলতে পারতেছি না, তবে থাকতে পারে।
আমি আসলে যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা একটা চরের রাস্তা। আপনাদের দেখে মনে হতে পারে না, এটা হইতে পারে যে অজপাড়াগা একটা এইরকম, কিন্তু আসলে চরের যে ধারাবাহিকতা অনেকটাই পরিবর্তন এসেছে। আমার বন্ধু মহসিন তো বললোই যে এখানকার যে চেয়ারম্যান সে এই চরের অনেক উন্নয়ন সাধন করেছে। তারপরেও বলবো চর চরই, চরের মানুষের জীবন চরের মানুষেরই মতো। অলরেডি এই চরে বিদ্যুৎও এসেছে, আমরা বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছি। খুবই আসলে এখানকার অবস্থা বা এখানকার মানুষের অবস্থা একেবারে জরাজীর্ণ। এবং আপনি প্রত্যেকটা বাড়িতে দেখবেন পাটখড়ি আছে। এ থেকে আসলে বোঝা যায় যে এখানে প্রচুর পাটও হয়, যেমন মরিচ হয় তেমন পাটও হয়। স্মার্ট নার্সারি, চরের ভিতরেও নার্সারি। তাহলে আসলে চরটা আসলে আগের মতন আর এই চরগুলো নেই, পরিবর্তন হয়ে চলে এসেছে। আপনারা একটা দেখতে পাচ্ছেন ইগলু ঘরের মতন, এটা একটা কিন্তু নার্সারি। ঠিক আমরা গ্রিন হাউস ইফেক্টের নাম শুনেছি, ঠিক সেই রকমই হয়তো বা এখনও চারা লাগানো হয় নাই। একেবারে স্কুলের মতন মনে হচ্ছে, কিন্তু আসলে এটা স্কুল না, এটা বাড়ি। বাড়িগুলো, চরের বাড়িগুলো কত সুন্দর লম্বা লম্বা। এই যে টিনের যে কালার বোঝা যাচ্ছে দূর থেকে, ওইগুলো কিন্তু পানিতে ডুবে গিয়ে টিনের কালার চলে এসেছে। এখন শুষ্কতার সময়, নদী আর ভরাট হবে না, সুতরাং এইখানে এখন বিভিন্ন ধরনের সবজি চাষ হবে। পুরো দিগন্তর পর দিগন্ত ফাঁকা জায়গা জুড়ে বিভিন্ন রবি শস্যার চাষ শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি যে বেনিরপাড়া চর এসেছি, আমি আপনাদের বললাম যে এই চরটার অবস্থান দেখেন, এই যে দেখেন ভাঙা শুরু, এই যে ভাঙা শুরু, এই তো ভাঙতে ভাঙতে শুরু হয়েছে। এই দিকে আরো আরো এলাকা জুড়ে বিস্তীর্ণ এলাকা ছিল, কিন্তু এখন কালক্রমে ভেঙে ভেঙে এই যে বসত বাড়ির কাছাকাছি চলে এসেছে। আমার দিকে বসত বাড়ির কাছে চলে এসেছে এই সেই বেনির পাড়ার চর। আর হয়তোবা অল্প কিছু জায়গা মানে আছে যেটুকু ভাঙার বাকি আছে, এটুকু শেষ হলেই হয়তোবা এনাদের অন্যত্র বসত বাড়ি স্থানান্তর করতে হবে।
তো আসলে যমুনা তার সর্বনাশী গ্রাস শুরু করেছে এই বেনির পাড়ার চরে। আজ আপনাদের সেই বেনির পাড়ার চর দেখাবো। সত্যিই অসাধারণ, আমাকে অনেক ভালো লেগেছে। আসলে এই চরের মানুষের যেমন সহজ সরল, চরের মানুষগুলো যেমন সহজ সরল, আসলে এখানকার প্রকৃতিটাও ঠিক মনে হয় সেই রকম সহজ সরল, সুন্দর, মনোরম, যা মানুষকে সত্যি আকর্ষণ করে। আমি হয়তোবা নতুন এসেছি বা যারা এখানে নতুন আসে তাদেরকে অনেক ভালো লাগে, কিন্তু এই দুরন্তপনা জীবন এখানকার মানুষের আসলে অতটা স্বস্তি না যতটা আমাকে স্বস্তি মনে হচ্ছে। আমরা চলে আসলাম একেবারে চরের মানুষের জীবন দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাদের চরের জীবন কেমন লাগে?
ভালোই লাগে চরের মধ্যে বসবাস করি।
ভালোই না?
হ্যাঁ,
তাই কত বছরের আছেন?
প্রায় 40 বছর।
মানে আপনার জন্ম এখানে?
না, জন্ম বীর থাকতে আছে, এখন চর।
ও, তাই আপনার কেমন লাগে?
ভালো লাগে, আমরা চরমধ্যে জন্ম, চরমধ্যে এসেছি, চরে এসেছি।
তাই? ও, চরেই জন্ম, চরেই আছেন না?
হ্যাঁ।
চেয়ার দেবো?
না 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 না, আমরা চরের ভিতরে যাচ্ছি, যেহেতু আজ শুক্রবার, নামাজ আদায় করতে, জুমার নামাজ আদায় করতে। দেখা যাক। বন্ধুরা, এই চর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মসজিদ, এটা মসজিদ, ধর্মপ্রাণ মুসলমানরা এখানে নামাজ আদায় করতে এসেছে। বন্ধুরা, আমিও এখানে এই মসজিদে আমার অ্যাট ফার্স্ট চরের কোনো মসজিদে নামাজ পড়া।